বড় বড় এই গেলচার মধ্যে ধরেন। হ্যাঁ, হ্যাঁ।
তো আইব না।
এটি কি করছো? চালের গুঁড়া দিয়ে মাখাইছো? তো দেও, কড়াই দিয়ে দেও। তেল গরম হয়ে গেছে, মা এখন তেলের মাঝে বড়া দিয়া দিছে।
হ্যাঁ, শুকনো মাছ নিবো। লবণ হালাই দে মুড়া দি মানে, তো মাছটা মরে যাবে। তেল লবণ হালাই দিলে বাদে মরে যাবে আর একটা মাছ বাজা সেটা হরণ লাগবে না। দেখছি না। খাইবা তো।
কি তো কিছু করাইব করছে তো সেই তেল দিয়ে। আমি খাই গলার দোষ না। তোমার দাদা উঠে গো। গলা হইছে গো। কিন্তু লতা আনছি, মাছ রান্না কিছু দাঁড়ান। কিছু খাই না, কি দিয়ে?
ওই দিন মা একটা বাড়িতে রাখছে না, এটা গলার ধরছে। গলার মাঝে ধরছে।
এই গাত আছে, তাকে রাখলে খালা করছে মুড়া।
না, না দেখে একটা ইয়ে।
কো, কো।
ওই, ঘুরা থাক, ঘর দে।
বাবা, খুশি তো? খুশি? বাবা?
হ্যাঁ।
খুশি তো?
কি আছে, আছে।
এ বাবা।
হ্যাঁ।
কি কই?
কইছে।
কি কইছেন?
এই মাছ মারছে, আপনারা সবাই নিমন্ত্রণ রইল।
কি কন? ভালো করে কন।
জামাই মাছ মারছে, সবাই আপনারা নিমন্ত্রণ রইল। হাওরের রুই মাছ আজকে আত্মা বইরা খামু।
মাসিমারা, আমার জামাই তো হাওর থেকে দুই রউ আনছে মাইরিয়া। আর আপনারা সবারই নিমন্ত্রণ বিহালে।
রাত্রে।
একটু পরে। দাঁড়া।
এটা লম্বা লম্বা খালি ডুম দাও, লম্বা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুল গুল।
বড় মাছ থাকতে পারে।
হ্যাঁ।
চলে।
তো ভাঙ্গেই দেবো।
আকে ওই মাছটি কুড়নে আমি তাহলে চান্ডা করে নই, পরে এক লগে রান্না বাড়া করি নাকি?
না।
বাবা কি মলা মাছ আনছে? মা, কি রাখছেন দুপুরে আজকে?
হ্যাঁ। আচ্ছা, দুয়ারে তো এখন বাথরুম নাম কচুর বড় আছে, মানে হাত দেওয়া দেওয়া করলাম।
এ কচুর বড়া আবার রান মানছেন? এই গলা খাই যাই না কচুর বড়া।
এটাতে কিছু উঠে হরবো আর ভালো করে বাজলে গলা হাত যেত না, এটা তো কম বাজা আছে।
আচ্ছা মা, আমি তাহলে চানটা করি।
করো।
মা, ও মা, এটা কেরা? বাবা না? আমাকে মারে দেখছেন?
না।
মারে দেখেন নাই?
হুম।
একা একা আন্দারে বসেছেন কে?
গরম গরম জানেন আর ও নিয়ে বসে গরম গেছে।
মা, মা
কও।
কো?
না। কও।
এটা কথা কমু?
কও।
শুনে, এই আমাকে বাবা কান বাঁধছে চেয়ারে বসে দেখলাম।
হ্যাঁ, খানতাছ?
হ, কি কইছেন?
আমি কিচ্ছু কইছি না গো।
আকি বাবা চেয়ারে বসে কান বাঁধছে।
খো।
কথা বলে।
আন্ধারে ওই যে, ওই যে।
খান তো।
বাবা কেন দেন না, আমি মারে বুঝামনি।
দেখি চোখের জল বেড়ায় না, কিন্তু নিচে কান্দে। ওই যে
তো হানি দিতে সক্ক আনছেন বলে হানি খাবেন মানে
কি কি কইছে, ঘটনা কি
খেলা না?
বাবা? মা মা কি কইছে?
ঘটনাটা আমি কই,
ক
বাবার কাজে লাগায় মা আগে দেখাইছে।
কি করছে, কি করছে?
বাবার কাজে লাগাই মা আগে ভাত খাইছে।
ও হাই I গো বাবা রে, কাজে লাগাইয়া দিয়ে মোরা আপনি ভাত খাইছেন, কি অলক্ষীর কাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তা আমার খেতে লাগছে, আমি খাইতাম না।
এটা লক্ষ্মী অলক্ষীর কি হইল? আর দুপুর বেলা একজনের খিদা লাগছে, খাইব না।
স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত।
যাও আকি
এখন রান্না শুরু হইব। খাবারের লাইট চোখের
নিচে না নিচে
এক নিজ বাটি রাখো,
হাওরের মাছ ভাজা হবে এখন।
একটু নিজ বাটি রাখো লাইট।
খাওয়া নিয়ে না সব কথা লাগিয়ে
চোখের মাঝে লাইট দশ আমি সাইড রাখতেছি না, আমি সাথে কি কই। আজকে তো দুইটা মাছ আনছে, দুইটা না তিনটা মাছ আনছে। ওই ডিম ওই একটা ভাজি করা হইব, আর দুইটা মাছ রান্না করা হবে।
দুইটা বড় একটা ছোট।
ওই যে মাছ দিয়ে কচুর মুখি দিয়ে রান্না করা হইব, আর কিছু সবজি নাই।
হুম
মা
আছে পেঁপে আছে, কিন্তু পেঁপে
হুম ও
ও মা, কি কচু বাবা আনছে, খালি গলায় পায়রা ধরে।
খাইবো জানা।
আমার ওকে গাল দিয়ে গেলে কচু যে খাওয়াইছে কচুর বড়া আমার গলা চুলকাইতেছে।
হ্যাঁ, এটা তোমার তো বাজা, এটি রান্দা হইব। চোখের তারা লাগিয়ে রতে মাছটা লয়ে না,
কারেন্টও গেছে গা।
একটা লাইট লাইট না না।
বড় না। এই যে প্রথমে আমি মাছ ভাজি করবো। এটা হচ্ছে তোমরা কি বলে খালি বাউস না,
কি ক কাল বাবু, রুই রুই কও।
মা এটা খালা আনছে না, খালা না দেয়া।
আরে না, ইয়ে ওই যে হাওরের যে শলা টলা খাইছে না, লেখা কালো দেখা যায়।
মাথায় নি
তেল পুইরা গেল গা।
করবো না, এখন আগুন জ্বলছে না, দিয়ে দিলাম।
ওটা কি কচুর মুখী?
হুম
মা, ও মা, এই আমি একটা কথা কই কমু,
হুম ও লাইটের নিচে ধরো।
লাইটে জিনিসটা ধরছি, তা আমি মুখ দেওয়া জানা তো। কথার মধ্যে কথা হয়েছে কি, কি চান আপনার খুব সুন্দর দেখা যায়।
কথা নয় তো কথা না, আমার খুব সুন্দর দেওয়া যায়, কারণ আছে।
ঝকঝকা চকচকা ফক ফকা কানে না পড়ছে, সব একবারে দিলে
একবারই ছবি আনতাম না,
এইটি জ্বলবো জ্বলবো জ্বলবো।
হয় নাই গো, খিদাই বাঁচপান হয় নাই।
হয়েছে। আর যায় মাছ ভাজি।
এই সরাও, ওরে বাবা রে, কাঁচা মরিচ দেড়া পেঁয়াজ কামড় দে কোন সময় খেয়ে আর
সকলরা রান্না বান্না শেষ হয়েছে, তাড়াতাড়ি আন।
কি বুঝি না কি কইলেন?
রান্না বান্না শেষ হয়েছে, তাড়াতাড়ি নিমন্ত্রণ বিকালে কইল না, তাড়াতাড়ি আইন।
আমি বুঝি না।
হ্যাঁ আপনি কন কন কন
মা সকলরা রান্না বান্না হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন।
আখির রান্না বান্না শেষ, আপনারা খাইতে আসেন আর জামাই রান্না খাওয়ান দেন।
কেন দিদি রানবেন? রান্ধেন, সরম কি? দিদি রানবার চাইছেন? হ্যাঁ,
তো মিনা শেষ দিছে।
আর কি তরকারি? তাড়াতাড়ি রান দাও, যে মা সকলরা নিমন্ত্রণ খাইবার বেনছে।
তোমারে তো কই যাই খাওয়া যায় না।
তেল লেগে যায়।
দেখা যায় না বাবা, আপনার মাছ দেওয়া যায় না?
হ্যাঁ, দেখা যায়।
এটা কি মাছ?
মাছ।
আমরা আগে খাই আছি।
তোমারটা রয়েছে।
ঘটনা কি?
হ্যাঁ,
তাহলে মা কি আপনার বেশি ভালোবাসে না আমারে?
আমি খাই আছি যে আগে।
ও তাহলে এর লিগাই।
হ্যাঁ
তোমারটা রয়েছে।
না, আমার এটা খাইতে আত্মায় যাব না।
না না ভাঙিও না, না না না, আমি খাই না, আমি
না অল্প একটু
তোমার খাওয়ারই দরকার।
খাইতাম না, না না আমি খাইতাম না, আমি খাইতাম না তে, আমি বলছি খাইতাম না, তুমি
বেশি খারাপ করবো,
একটু দিল, একটু খালি হিডে একটু বানাই
খাও। না না মুড়ে এনে দে, এই আমি খাইতে পারতাম না, না না তুমি খাও।
অল্প একটু বাবা।
তুমি না খাইলে আমি নিয়ে আঙ্গা খাই
হ্যাঁ ওই তো মানি না, ঠিক আছে।
হ্যাঁ দিছে
হ্যাঁ
না, একটু হলে বানিয়ে একটু একটু
অত তো দিও না, খাইতাম না আমি।
খাইলাও খাইলাও, সারা
বুঝাই
একটু হলে হিডে দিলাম
রাত ভৈরা বসি বানাইছ।
এই যে ভাত হতে দেখতেছে, ভাত খাইতে পারতাম না, কইলাম যে আমি এটা ভালো লাগবে না, আর আনতে ভালো লাগবে তো তো
যাক, এই একটু খান। আচ্ছা আচ্ছা, একটু পেঁয়াজ ভাজা।
না না
কে
না না তো আমার আর লাগবে না।
পরে তরকারি খাই যেতেন না, তুমি খাইলাম লবণ লইছ।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
কারেন্টটা কোন সময় চলে গেছে?
এটা কাঁচা মরিচ নাই,
আর মশলা
কারেন্টটা ফ্রিজে রয়েছে।
মারা পেঁয়াজ নিয়ে আন না,
থাকবো।
হুম
কাঁচা পেঁয়াজ কামড় দেখাই।
ভিডিও কত হয়ে যায় মোবাইলে ঘরে
রোদ কেমন রোদ, চেহারা একবার পুরো গেছে গা।
হারানি ঘরে হারা
চেহারা কি দেওয়া যায় না আকি আমারে?
হ্যাঁ,
হারা করে দিয়ে কত ভালো কথা
মাশাআল্লাহ। হাওড়ে থেকে একটা বসিতে মাছ শিকার করে সেটা খাওয়ার যে শান্তি, এটা তো বুঝতে হারুন না। বাবা কি জীবনে মাছ মাছ
না অসুবিধা মারি নেই।
মাছের নেশা নেই না? কি হয়েছে রে বাবা? দা গলায় কাটা বান্ধিস না।
গেলে
হুম হুম
পানি গেলাস
না, অনেক রাখেন, রাখেন। হুম আজকে সারা দিন মার নগে কি হয়েছে আপনি খালি বকাবাজি করেন।
রই দেবি না শৈলকর খালা আঞ্জলি এসছে।
আপনার জামাই কালা, আপনার জামাই বিয়ে দিয়েছেন ধলা দেখে না, কালাই রোদ একটু ঝিলিক মারছে।
খালায় খালায় বেশ কম আছে, তোমার খালায় ঝিলিক মারে।
হুম
আন্তাজি গামে।
সারাটা দিন রোদ গেছে, ওনার সব বেড়াই বেড়াচ্ছে না এখন।
মাছের মাথা কি তখন খাই আলবা না?
মাথা আছে,
আছে।
লয়ে আহেন, আগে ওই পাকের ঘরে তো লাভ আছে তাই না?
গরমের মাঝে বুঝছো কমায়া খাও।
ভিডিও এটা খাইলো।
পেটিও খামু, আমার মাছও খামু, আবার ওই মাছের মাথা হইতাছে। দূরে বিয়া করতে গিয়ে জানেন, জানি শ্বশুর বাড়ি হ্যাঁ বছর বেলা থাকুন যায়।
এই মাথা রয়েছে না, তোরা তো বুঝাস না।
হ্যাঁ
তোমার কইলাম আছে মায়ের সব দেখতে পারে খাইলবা না, সামনে সকাল খাইবা।
এই হলো জামাই আদর।
মাথা কোথায় শেষ করে দেবো।
তোমার দেখলাম আরে কইয়া তোমার।
দেখছেন নিজে মাছের মাথা খাইয়া মানে আদর করছে জামাই, আর দেন না।
এই মা এখনো ভাত খাইছে না। মা খাইছে না?
কি কয় বাবার না তুই এই করলেন ভাত খাইছি।
আরে দুপুরে
যান কানকা। বাবা ওই যে কথা বলেছিলাম, আমি খুব হিসাব করে বিয়ে করছি দূরে, বুঝছেন? মানে শ্বশুর বাড়ি গেলে বছরে না হন লাগে। 2 নাম্বার হলো যা খুশি তাই খামু।
যা খুশি তাই করাম না, লোকে যা বলে বলুক না।
বাবা বাবা যা যা উঠছে রে। কত খামু খাইবাছি না, আমি কথার মধ্যে কথা আছে কি মাসা ওরা আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিওর মধ্যে কোনটা ইয়ার কি করি আর কোনটা সিরিয়াস সেটাও যদি আপনারা না বুঝেন তাহলে তো কিছু করার নেই। আপনারা যে সমস্ত ভাষায় গালিগালাজ আখিরে করেন, আমারে করেন, যদি এটা আপনাদের মধ্যে ঠিক থাকে তাহলে কইরেন, কারণ আমি বাক স্বাধীনতায় বিশ্বাসী। আমি যে কথা বলবো, কথার পরিপ্রেক্ষিতে যদি আমার যুক্তি থাকে তাহলে আমি দিমু, না থাকলে আমি চুপ করে থাকবো। কিন্তু তারা কোনোদিন আমি আঘাত করবার চান না। লেখার জবাব লেখা, কথার জবাব কথা, হ্যাঁ, এটাই স্বাভাবিক আমার কাছে। আপনি হাজার আমার সামনে গালমন্দ করেন, আমার নিয়ে সমালোচনা করেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু কিছু কিছু সময় আছে অযৌক্তিক কথাবার্তা বললে সমস্যা। যারা আমার ভিডিও দেখে তারা বুঝে যে বিনয় কোনটা অরিজিনাল কোনটা করতেছে, কোনটা ফেক করতেছে। তো আমার শ্বশুর বাড়ির মতো আমি চ্যালেঞ্জ দিয়ে করতেছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, বাংলাদেশে যত ইউটিউবার আছে, হয়তো আমার শ্বশুর বাড়ি এত অর্থনৈতিক সম্বল না, আমার শ্বশুর বাড়ির মতো মন মানসিকতা কোনো ইউটিউবারের নাই, আপনারা ভিডিওতে দেখতে পারবেন না। আর দ্বিতীয় কথা কই, আমি বাংলাদেশে যে সমস্ত কাজগুলো করে গেলাম, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, কোনো ইউটিউবার সেটা করে নাই। এটা আমার ভিউয়ের কারণে না, এটা আমার নিজের পার্সোনাল ব্যক্তিগত মনের আন্তরিকতা থেকে করি। আর আপনারা কমেন্ট করেন, আমি সবসময় কমেন্ট পড়ি, কিন্তু উত্তর দিতে পারি না এই কারণে, কারণ আমি আপনাদের একটা কথার যুক্তি দিলাম, সেটা আপনাদের ভালো নাও লাগতে পারে। তো এই জন্য আমি কমেন্টটা থেকে বিরত থাকি। তবে আপনাদের কমেন্টগুলো পড়ি, কিন্তু কিছু সময় আছে এমন কমেন্ট করেন যেগুলো মনে করেন যে আমার আঘাত লাগে না, আর আরেকজনের আঘাত লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। বাই।